হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? শিম্পা মিনি ব্লগে আপনাদের স্বাগত। আমি চলে এলাম একটি নতুন Vlog Video নিয়ে। আপনারা সম্পূর্ণ এই ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি এই ভিডিওতে দেখাতে চলেছি একজন মানুষের কত ট্যালেন্ট, সেই ট্যালেন্টটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এই যে এই স্ট্যাচুটা দেখছেন, এটা নিশ্চয় আপনারা চিনতে পারছেন। এটি একটি সিমেন্টের তৈরি। এটি তৈরি করেছেন রামকিঙ্কর বেজের ছোট নাতি শ্রীমান শান্তিময় বেজ। রামকিঙ্কর বেজের নাম আপনারা নিশ্চয়ই শুনেছেন, আবার অনেকে হয়তো শোনেননি। তিনি ছিলেন একজন ভাস্কর্য শিল্প। তার জন্ম হয়েছিল বাঁকুড়া দোলতলা যুগিপাড়াতে। পরে শিল্পজগতে উন্নতি হয়, শান্তিনিকেতনে বসবাস করতেন। তারপর তিনি অনেক বড় শিল্পী হয়ে উঠেছিলেন। তার হাতের কাজ ছিল অপূর্ব সুন্দর। এই হলো রামকিঙ্কর বেজের পরিচিতি। তো এই রামকিঙ্কর বেজেরই নাতি হলেন শান্তিময় বেজ, তিনি এই মূর্তিটি তৈরি করেছেন। তো সেই ভাবি এই মানুষগুলোর কত ট্যালেন্ট, কিন্তু এই মানুষগুলো বাড়ির এক কোনায় পড়ে থাকে, তাদের পরিচিতি কেউ তুলে ধরে না। তো আমি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এই মানুষটির শিল্পসত্তা তুলে ধরলাম। আমি যখন ওনার বাড়ি গেছিলাম, আমি ওনার এই হাতের কাজটি দেখে খুবই ভালো লেগেছিল, তাই এটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা যদি এই মূর্তি কিনতে চান বা এরকম মূর্তি বানাতে দিতে চান, তাহলে আপনারা যোগাযোগ করবেন এই শান্তিময় বেজের সঙ্গে। এনার বাড়ি হচ্ছে বাঁকুড়া যুগিপাড়া দোলতলাতে। এনার কিন্তু আরও অনেক হাতের কাজ আছে, সেটা হচ্ছে মাটির তৈরি। তো সেটাও আমি পরে একদিন আপনাদের সামনে শেয়ার করব। আপনাদের এই মূর্তিটি কেমন লাগলো বা আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে যদি কোনো মানুষের মূর্তি তৈরি করার দরকার থাকে, তাহলে এই শান্তিময় বেজের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আপনাদের যাদের বাঁকুড়া জেলার মধ্যে বাড়ি, তারা অনায়াসে এনার খোঁজ পেয়ে যাবেন। আমি ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বাই।